সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাটে, নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে সপ্তাহে একদিন। প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। ভাই, এই পেঁয়াজটা আজকে পাইকারি কি দাম যাচ্ছে ভাই?
চোদ্দ পনেরোশো দাম হচ্ছে ভাই।
মন কত কেজিতে মন দেন আপনারা এখানে?
হ্যাঁ, একচল্লিশ।
একচল্লিশ কেজিতে মন। আজকে চোদ্দশো থেকে পনেরোশো টাকা যাচ্ছে। আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছে আজকে?
ওটার দাম এখনো কেউ বলেনি ভাই।
বলেনি না। এই যে এখানে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, কেমন দাম হচ্ছে আজকে পাইকারি দাম?
ভাই সতেরোশো আঠারোশো
দাম সতেরোশো আঠারোশো টাকা দাম বলেছে।
বলতেছে,
দাম তো বাড়ছিল, কমে গেছে না?
কমে গেছে বাজার,
বাজার কমে গেছে, বাজার সতেরোশো আঠারোশো।
আপনি আপনি রেকর্ডে দেন।
ভাই, এটা কি দাম হচ্ছে ভাই পাইকারি?
এটা ভাই আঠারোশো বলতেছে,
আঠারোশো দাম হচ্ছে পাইকারি। আচ্ছা, এটার দাম আঠারোশো টাকা পাইকারি হচ্ছে। চাচ্ছেন কেমন দাম ভাই?
চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাচ্ছেন, আঠারোশো টাকা দাম হচ্ছে। কাকা কি দাম হচ্ছে কাকা আজকে?
দাম আঠারোশো করে বা।
আঠারোশো বলিচ্ছে, দুই হাজার চাচ্ছিলেন মনে হয় না?
হ্যাঁ, দুই হাজার চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই যে পেঁয়াজের আজকের পাইকারি বাজার দাম, এই যে এরকম আজকে বাজার দাম। ভাই পেঁয়াজ নিয়ে আসছেন নাকি?
জি ভাই, পেঁয়াজ নিয়ে আসছি।
এগুলো আপনার না?
জি,
আজকে কি দাম হচ্ছে ভাই?
এটা আজকে উনিশশো।
উনিশশো টাকা দাম হচ্ছে। দাম বলেছে উনিশশো টাকা ব্যবসায়ীরা। আপনি চাচ্ছেন কেমন?
আমি একুশশো।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার?
এটা আমার।
আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে?
এটা ষোলোশো টাকা দাম করছে।
ষোলোশো টাকা দাম হচ্ছে।
হ্যাঁ,
দাম কমে যাচ্ছে নাকি আস্তে আস্তে?
কমেই তো যাচ্ছে। ষোলোশো টাকা গত হাটে এই পেঁয়াজ দুই হাজার টাকা করে বেচতো, আর এই হাটে এসে ষোলোশো দাম করছে।
দুই হাজার টাকা করে ষোলোশো। গত হাটে বিক্রি করাই ভালো ছিল,
গত হাটে বিক্রি করাই ভালো ছিল। হ্যাঁ, ঠিকই বলছেন, কিন্তু সব পেঁয়াজ তো আর একসাথে বেচা যায়।
তাই না? সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এগুলো কি কেমন দাম হচ্ছে এগুলো?
মাত্র আটশো টাকা দাম বলতেছে।
আটশো টাকা। আর এটা কি দাম হচ্ছে?
এটা পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দেখি আজকে রসুনের বাজারটা আজকে কেমন যাচ্ছে তেবাড়িয়ার হাটে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রসুনের আজকের পাইকারি বাজার কেমন গেছে আজকে?
পাইকারি বাজার গেছে আপনার ছয়চল্লিশশো টাকা পর্যন্ত।
ভালোটা আজকের বাজার তেবাড়িয়ার হাটে ছয়চল্লিশশো টাকা গেছে পাইকারি।
হ্যাঁ, ভালোটা আজ তেবাড়ি হাটে ছয়চল্লিশশো টাকা। এই যে এরকম বড় বড় ছয়চল্লিশশো।
এই যে এরকম বড় বড় ছয়চল্লিশশো টাকা।
আর এটা কমেছে, যেহেতু আগে ছিল হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো, সাতশো, আটশো, এখন তো দাম একটু কম।
বাজার কি কমেছে না বাড়িছে বলেন তো? কমেছে না, এখন দাম একটু কম।
হ্যাঁ কম।
আচ্ছা আচ্ছা, এখন একটু দাম মনে হচ্ছে নামে যাচ্ছে, পেঁয়াজের দামও নামিচ্ছে।
হ্যাঁ, আস্তে নেমে যাচ্ছে, কমে গেছে, অনেক কমে গেছে।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে এই রসুনের বাজারটা পাইকারি বাজার কেমন যাচ্ছে আজকে?
আজকাল রসুন পাইকারি বাজার তিন হাজার থেকে লিয়া চার হাজার দুইশো পর্যন্ত গেছে।
আজকে পাইকারিটা
আজকাল বাজার ভালো রসুন যেটা সবচেয়ে ভালো চার হাজার বিয়াল্লিশ উপর বাজার, তিন হাজার থেকে লিয়া চার হাজার বিয়াল্লিশ পর্যন্ত গেছে আজকাল সবচেয়ে ভালোটা।
হুম আজকে ভালোটা। আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে রসুনের বাজার দরও আজকে আমি আপনাদেরকে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাট থেকে আহ জানিয়ে দিলাম। এই যে এখানে রসুন বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও।